বাচ্চাদের একদম নতুন বাইক ভাই, একদম আর সিক্স দেখেন কত চমৎকার। এখানটা আপনার মডেল দেওয়া আছে পঁয়ষট্টি মডেল। আর চাকাগুলা দেখেন অরিজিনাল স্পোর্টস চাকা। আর এটা কিন্তু এক বছর থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে। বাচ্চা সাপোর্টিং আছে, বাচ্চারা পড়বে না, যত জোরে বাচ্চা আস্তে আস্তে করুক ভাঙতে পারবে না। আবার সিটটা দেখেন ভাই, লেদার সিট, বাচ্চা বসে আরাম পাবে। আর সামনের লুকটা দেখেন অসাধারণ একটা লুক। আর এদিকটা কিন্তু গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভের অপশন আছে। এক কথায় একদম অসাধারণ। আর এটা কিন্তু ওয়ান টাচ, জাস্ট এখানে টাচ করবেন, সামনে পিছনে সব দিকে যাবে। আর এটাতে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এক চার্জে তিন ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা আপনার এক বছর থেকে দশ বছরের বাচ্চার জন্য নিতে চান এই গাড়িটা কিন্তু নিতে পারেন, এটা খুবই হেভি। আর চাকাগুলো ফাইবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। বাচ্চারা যত জোরে আস্তে আস্তে করুক ভাঙবে না। কালার আছে, ব্লু কালার আছে, লাল কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালারই সুন্দর। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি রেট নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে হবে আমরা একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পেয়ে পরে গাড়ির দাম দিবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।